অ্যালায়েন্স হসপিটাল লিমিটেড, বিশ্বমানের স্বাস্থ্যসেবা এখন আমার দেশে।
আমি doctor Sumaiya Parvin, assistant professor, চর্ম যৌন রোগ বিভাগ, চেম্বার করছি এলায়েন্স হসপিটাল, ঢাকার শ্যামলীতে। আজ কথা বলবো শীতকালীন ত্বকের যত্ন নিয়ে। ষড়ঋতুর Bangladesh এ আমাদের স্কিনের উপর আবহাওয়ার বিভিন্ন রকম প্রভাব পড়ে। গ্রীষ্মকালে আমাদের ত্বক যেমন তৈলাক্ত এবং ঘর্মাক্ত হয়ে যায়, ঠিক তেমনি শীতকালে ত্বকে আসে শুষ্কতা। কিছু সাধারণ নিয়মকানুন ফলো করলে আমরা এই শীতকালটা খুব ভালোভাবে পার করতে পারি। একটি মৃদু ক্লিনজার বা সোপ ব্যবহার করুন, গোসলের সময় কুসুম গরম পানি ব্যবহার করুন এবং প্রতিদিন গোসল করার চেষ্টা করুন। গোসলের পর অবশ্যই ত্বকে একটা ভালো ময়েশ্চারাইজার এবং সাধারণত ডার্মাটোলজিস্টের সাজেশনে আপনার ত্বকের ধরন অনুযায়ী একটা ময়েশ্চারাইজার ব্যবহার করলে খুব ভালো ফল পাওয়া যায়। ভেতর থেকে আর্দ্রতা বজায় রাখার জন্য পরিমিত পানি পান করে ত্বকের হাইড্রেশন মেনটেন করুন। ধন্যবাদ সবাইকে। সুস্থ থাকুন, ভালো থাকুন।
অ্যালায়েন্স হসপিটাল লিমিটেড, বিশ্বমানের স্বাস্থ্যসেবা এখন আমার দেশে।